এক ওভারে 18টা বল করে পুরো বিশ্বকে চমকে দিয়েছে অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার জন হেস্টিংস। অস্ট্রেলিয়ার পাকিস্তানের মধ্যে WCL এর ম্যাচ চলছিল এবং অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে মাত্র 74 রানই করতে পেরেছিল এবং অস্ট্রেলিয়া টার্গেট দিতে পেরেছিল পাকিস্তানকে মাত্র 75 রান। এবং সেই 75 রানটা চেস করতে গিয়ে পাকিস্তান যখন 55 রানে ব্যাটিং করছিল 7 ওভারে, তখন জন হেস্টিংস ওভার শুরু করেছিল এবং সেই সময় পাঁচটা লাগাতার ওয়াইড দিয়ে দিল। প্রথম পাঁচটা সে ওয়াইডই দিয়ে দিল, লাগাতার একের পর এক ওয়াইড, এবং কেউ বুঝতে পারছিল না কি হচ্ছেটা কি। জয়টা বল করছে তয়টাই কিন্তু অফসাইডের বাইরে বল করছে জন হেস্টিংস। এবং তারপর 6 নম্বর বলটাতে একটা সিঙ্গেল হলো, তারপর 7 নম্বর বলটাতে একটা চার মারলো, 8 নম্বর বলটাতে আবার একটা নো বল, 9 নম্বর বলটাতে আবার একটা ওয়াইড বল, 10 নম্বর বলটাতে আবার একটা সিঙ্গেল, 11 নম্বর বলটাতে আবার একটা ওয়াইড, তারপর একটা ডট বল হয়েছিল, তারপর আবার একটা সিঙ্গেল হয়েছিল, দিয়ে লাগাতার পাঁচটা আবার ওয়াইড দিয়ে দিল এবং ম্যাচ জিতে গেল পাকিস্তান। 55 রান থেকে 75 রানে পৌঁছে গেল পাকিস্তান এবং ম্যাচই জিতে গেল। এবং জন হেস্টিংস ওভারই পূরণ করতে পারলো না। জন হেস্টিংস 18টা বল করেছে, 18টা বলের মধ্যে মাত্র পাঁচটা বলই হয়েছে, আরও ওভারে একটা বল বাকি থেকে গিয়েছে, কিন্তু পাকিস্তান ম্যাচ জিতে গিয়েছে, তাই জন্যই তার একটা বল আরও বাকি থেকে গিয়েছে, না তো মনে হয় আরও কয়েকটা ওয়াইড সে দিয়ে দিত এই বলটা করানোর জন্য। তো তোমরা ভাবতে পারছো জন হেস্টিংস এই ওভারটা করতে গিয়ে 12টা ওয়াইড দিয়েছে ভাই, একটা নো বলও দিয়েছে। তো তোমরা ভাবতে পারছো জন হেস্টিংস ভাই পুরো বিশ্বকে চমকে দিয়েছে এবং আমরাও ভাই বুঝতে পারছি না কি এটা সত্যি সত্যি হয়েছে কি হয়নি, বিশ্বাসই করতে পারছি না ভাই কি এরকমও হতে পারে ক্রিকেটে। কিন্তু অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার জন হেস্টিংস এই কাজটা করে ফেলেছে WCL টুর্নামেন্টে। যে অবসর প্লেয়ারগুলো একটা টুর্নামেন্ট খেলছে WCL World Champion of Legend, সেই টুর্নামেন্টে এটা হয়েছে 2 দিন আগে। তো তোমরা ভাবতে পারছো, আমি তো সত্যিই যখনই শুনেছি অবাক হয়ে গেছি কি একটা বোলার একটা ওভার করতে গিয়ে 18টা বলও করে নিল, তাও আবার ওভারও পূরণ করতে পারলো না, 12টা ওয়াইডও দিয়ে দিয়েছে। তো সত্যি ভাই আমি তো পুরোপুরিভাবে অবাক হয়ে গেছি, শক হয়ে গেছি। আশা করছি কি যারা যারা এটা শুনেছে সবাই শক হয়ে গেছে, স্বপ্ন মনে হচ্ছে দেখে, কিন্তু এটা স্বপ্ন নয়, এটা সত্যি হয়েছে ক্রিকেটে এবং কেউ বিশ্বাসই করতে পারছে না।